ছাব্বিশ হাজার চাকরি বাতিল, রাজ্যকে তুলোধনা বিজেপি নেতা দিলীপ ঘোষের। সত্য সামনে এলে সরকারটাই পড়ে যাবে। মুখ্যমন্ত্রীর নীতি নৈতিকতা মান সম্মান কিছুই নেই, তৃণমূল নেত্রীকে কটাক্ষ দিলীপ ঘোষের। একই সঙ্গে শিক্ষামন্ত্রীকেও তোপ দেখেছেন প্রাক্তন রাজ্য সভাপতি। কি বলেছেন তিনি শোনাবো।
অভিজিৎ গাঙ্গুলি জজ ছিলেন যখন, তিনি এসব ডিল করেছেন। তিনি জানেন কোথায় চালাকিটা হয়েছে, কোথায় তথ্য গোপন করা হয়েছে, কোথায় দুর্নীতি করা হয়েছে, কারণ তার কথার গুরুত্ব আছে এবং তিনি সবচেয়ে বেশি ব্যাপারে জানেন। এবারে আমাদের তো কিছু বলার নেই, তো যোগ্য ব্যক্তি যোগ্য কথা বলেছেন, তো সেটা এই সরকার ইচ্ছা করে লুকোচ্ছে, কারণ তাদের লোকেরা এইসব টাকা পকা খেয়েছে, তারা এক্সপোজ হয়ে যাবে, সরকারই পড়ে যাবে সত্য সামনে এলে, তাই বাঁচার চেষ্টা করছে।
সত্য সামনে এলে সরকারটাই পড়ে যাবে, এমনটাই তুলোধনা করলেন দিলীপ ঘোষ। এবং তিনি যেমনটা বলছেন, মুখ্যমন্ত্রীর নৈতিক নীতি এবং মান সম্মান কিছুই নেই, তৃণমূল নেত্রীকে কার্যত কটাক্ষ করেছেন দিলীপ ঘোষ। পাশাপাশি একই সঙ্গে শিক্ষামন্ত্রীকেও তোপ দেখেছেন প্রাক্তন রাজ্য সভাপতি। ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে এবং রাজ্যকে তুলোধনা করেছে বিজেপি নেতা দিলীপ ঘোষ। সত্য সামনে এলে সরকারটাই পড়ে যাবে এবং মুখ্যমন্ত্রীর নীতি নৈতিকতা মান সম্মান কিছুই নেই, তৃণমূল নেত্রীকে কটাক্ষ দিলীপ ঘোষের। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রজিৎ সাহু। ইন্দ্রজিৎ, এই ঘটনার পর, সুপ্রিমের রায়ের পর আমরা দেখেছি শাসক থেকে বিরোধী তরজায় নেমেছে এবং এখন যেটা দেখা গেল দিলীপ ঘোষ তৃণমূল নেত্রীকে কটাক্ষ করলেন।
হ্যাঁ, একদম যেটা দেখো যেটা জানতে পারা গিয়েছে, আজ সকালে দিলীপ ঘোষ তিনি চা চক্রে খড়গপুরে এসেছিলেন এবং তারপর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে যে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিলেন যে ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছে সেই প্রশ্ন করার পরে তিনি এটা বলেন যে আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী রয়েছে তার নীতি নৈতিকতা মান এবং মান সম্মান কিছু নেই এবং চাকরি বাতিল নিয়ে তিনি এভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সরকারকে এভাবে নিশানা করেন।
হুম,
পাশাপাশি তিনি বলেছেন যে সত্যটা যদি পুরো সত্যটাই যদি সামনে আসছে পুরো সরকারটাই পড়ে যাবে এবং অবিলম্বে এই মুখ্যমন্ত্রীকে একদিনের জন্য এই পদে থাকা উচিত নয়, এভাবেও তিনি নিশানা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং এভাবে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করছে বলে জানা গেছে।
বেশ, ধন্যবাদ ইন্দ্রজিৎ। ছাব্বিশ হাজার চাকরি বাতিলের ঘটনার পরই রাজ্য রাজনীতি তোলপাড় এবং এই ঘটনা এবার রাজ্যকে তুলোধনা করেছে বিজেপি নেতা দিলীপ ঘোষ। সত্য সামনে এলে সরকারটাই পড়ে যাবে, মুখ্যমন্ত্রীর নীতি নৈতিকতা মান সম্মান কিছুই নেই, তৃণমূল নেত্রীকে এবার কটাক্ষ করতে শোনা গেল দিলীপ ঘোষের। পাশাপাশি একই সঙ্গে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকেও তোপ দেখেছেন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ।
মুখ্যমন্ত্রীর নীতি নৈতিকতা মান সম্মান কিছুই নেই, তৃণমূল নেত্রীকে কটাক্ষ দিলীপ ঘোষের। পাশাপাশি রাজ্যের শিক্ষামন্ত্রীকেও তোপ দাগেন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। চাকরি বাতিল ইস্যুকে এবার রাজ্যকে তোপ দিলীপ ঘোষের। আমরা আরো একবার শোনাবো দিলীপ ঘোষ কি বলেছেন।
অভিজিৎ গাঙ্গুলি জজ ছিলেন যখন, তিনি এসব ডিল করেছেন, তিনি জানেন কোথায় চালাকিটা হয়েছে, কোথায় তথ্য গোপন করা হয়েছে, কোথায় দুর্নীতি করা হয়েছে, কারণ তার কথার গুরুত্ব আছে এবং তিনি সবচেয়ে বেশি ব্যাপারে জানেন। এবারে আমাদের তো কিছু বলার নেই, তো যোগ্য ব্যক্তি যোগ্য কথা বলেছেন, তো সেটা এই সরকার ইচ্ছা করে লুকোচ্ছে, কারণ তাদের লোকেরা এইসব টাকা পকা খেয়েছে, তারা এক্সপোজ হয়ে যাবে, সরকারই পড়ে যাবে সত্য সামনে এলে, তাই বাঁচার চেষ্টা করছে।